আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল হুদা। আমি লন্ডনে থাকি বিশ বছর যাবত। আমি দক্ষিণ লন্ডনে থাকি। তো এই সাবিত ইন্টারন্যাশনালের প্রোগ্রামের ব্যাপারে আমি খুবই আগ্রহী ছিলাম অনেক আগেই। চেষ্টাও করেছি ঢাকা গিয়ে জয়েন করতে, কারণ এখানে ওরকম পাচ্ছিলাম না সুইটেবল ডেট অ্যান্ড টাইম। তো আজকে পেলাম, আজকে আমি খুবই খুশি, কারণ আমার টার্গেট আর অ্যাচিভমেন্টের মধ্যে বিশাল ফারাক ছিল, যেটা আমি আজকে জানলাম যে এটা কিভাবে টার্গেটে পৌঁছতে হয়। আমি বিভিন্ন সারাদিনই নোট নিয়েছি এবং এই নোটগুলি আমি কাজে লাগাবো এবং আমার পরিবারের সঙ্গেও শেয়ার করব যে আজকে আমি কি কি শিখলাম। তো আমি আশা করি, আমি স্যারকে বলেছিও যে স্যার আপনার সাথে আমার আমার টোয়েন্টিজে যদি দেখা হতো আমি খুব ভালো হতো আমার। তো আমি আশা করব যে যারা ইয়াং জেনারেশন আছে তারা সাবিত স্যারের কাছ থেকে অনেক কিছু জানবেন, শিখবেন এবং যোগাযোগ রাখবেন নিজের উন্নতির জন্য, দেশের উন্নতির জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি এনামুল হাসান। আমি সাউথ এন্ডে থাকি, লন্ডন থেকে one and half hour distance. তো আমি ভাইয়াকে যখন তাসকিনকে তাসকিন ভাইকে নিয়ে কাজ করতেছিল তখন থেকেই চিনি। তো মেস পাবলিক নিয়ে যখন উনি কাজ করা শুরু করলেন তখন থেকে আমি ইউকেতে থাকি। তো আমি আসলে কখনো ভাবি নাই যে ইউকেতে ওনার ট্রেনিংটা পার্টিসিপেট করার সুযোগ পাবো। ওনার যে মনের শক্তি বইটা আমার বাসায় আছে, আমি ওইটা পড়ি। তো আমি ভাইয়া একটা ভিডিওতে দেখছিলাম যে ভাইয়া বলতেছিল যারা আসলে ট্রেনিংয়ে পার্টিসিপেট করতে পারবে না তাদের জন্য আমি ভিডিও তৈরি করে দিব, আর হচ্ছে বই দেখে বাকিটুক শিখে নেবেন। তো আমি সেরকমভাবেই আগাচ্ছিলাম, বাট লাকিলি আলহামদুলিল্লাহ I got the chance. আজকে যেটা শিখতে পারছি, একটা স্পেসিফিক পয়েন্ট যদি বলি, যে মাইন্ডটাকে ট্রেনিং করার পর সেটার ইফেক্ট কীভাবে বডির উপর পড়ে। আমাদের দুটো এক্সপেরিমেন্ট দেওয়া হয়েছে, মানে সেম এক্সপেরিমেন্ট। মাইন্ডটাকে বিলিভ করানোর আগে হয়েছে যেটা আমরা একটা কাজ করতে পারি নাই, যখন Mind বলতেছিল যে আমরা আসলে পারবো না। এরপর আমাদের মাইন্ডটাকে ট্রেনিং করানোর পর আমরা বিলিভ করতে শুরু করছি যে আমরা পারবো। সেম কাজ উইদিন ফাইভ মিনিটস একবার, মানে প্রথম এক্সপেরিমেন্ট ফেল করছে, সেকেন্ড এক্সপেরিমেন্ট আমরা করতে পারছি। That was really amazing. Thank you.
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির রাশেদ, সবাই রাশেদ বলেই ডাকে। আমার বাসা এখানে, আমি বর্তমানে রয়্যাল লন্ডন হসপিটালে জব করছি। বেসিক্যালি এই সাবিত রায়হান ভাইয়ের ট্রেনিংয়ের আগে আমি কোয়ান্টাম ফাউন্ডেশনে কোর্স করেছি, আরও কয়েকটি Mind Training করেছি, কিন্তু সব কিছুতে আমি যেটা দেখেছি ট্রেনারের এক্সপার্টনেসটা দেখেছি এবং দিন শেষে আমরা তারাই এক্সপার্ট হিসেবে কাউন্ট করেছি। পার্সোনালি আমরা কতটুকু নিতে পেরেছি এটা নিয়ে অনেক কনসার্ন ছিল। বাট আজকে সারাদিন, এবং আরেকটা বিষয় ছিল, আমাদের ট্রেনিং যখন করতাম আট ঘন্টা কিংবা দশ ঘন্টা কিংবা বারো ঘন্টা, কখন শেষ হবে, কখন বাসায় যাব, টাকাটা দিয়েছি কখন উসুল হবে, এটা নিয়ে আমরা থিঙ্কিং করতাম। বাট সাবিত রেহানের মাইন্ড ট্রেনিংটা কখন যে সময় চলে গেল সেটা বুঝতেই পারেনি। মনে হচ্ছিল এটা সিক্স মান্থের ট্রেনিং, আমরা মাত্র শুরু করেছি। তো এটা খুবই অসাধারণ ছিল। এবং এই ট্রেনিংয়ে স্পেশাল বিষয় যেটি হলো, আর ট্রেনার আমাদেরকে দেখিয়েছেন কিছু টেকনিক এবং কিছু প্রুফও দেখিয়েছেন, যে কারণে আমি পার্সোনালি কনফিডেন্ট। তো hopefully I will do better in the my next plan.
অ্যান্ড আমি অলরেডি এই কোর্সে আসার আগে আমি যেহেতু আমি ইউকেতে আছি, ইউকেতে আমার কোর্স করার কোনো সুযোগ ছিল না, বাট আমি ভিডিওগুলো দেখতাম। বাট আমি কোর্স দেখে এত অনুপ্রাণিত হয়েছি, আমি আমার ছোট ভাই এবং আমার রিলেটিভ তাদেরকে অলরেডি ঢাকাতে আমি কোর্স করিয়েছি। ফাইনালি আমি করলাম। হোপফুলি আপনারা যারা দেখছেন তা আমি তাদেরকে রিকমেন্ড করব, অবশ্যই কোর্সটা করবেন। আশা করি আপনারা সবাই সফল হবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
My name is Yunus Ali. আমি লন্ডনেই থাকি আর I'm in London more than twenty years and uh, locally I'm living in East London, right? And uh, my wife told me to join this program and uh, uh, আমি আমি আমার ওয়াইফ এবং আমার মেয়ে, she is sixteen years old, school going girl, তাকে সহ আমি প্রোগ্রাম নিয়ে আসছি। I'm very much happy to know lots of things. Previously আসলে অনেক কিছুই শুনছি, কিন্তু প্র্যাকটিক্যালি প্রোগ্রামটা জয়েন করতে পেরে আমি রিয়েলি অ্যাচিভ সামথিং। আর আমি প্রফেশনালি হেলথ কেয়ার ম্যানেজমেন্ট আমি ম্যানেজিং ডাইরেক্টর অ্যান্ড আমার organization more than hundred and thirty five staff আছে। তো এখান থেকে skill development, set up, mind set up, different different type of you know the mental হেলথের ক্ষেত্রে যে ডিসঅর্ডার যেগুলো আছে সেগুলো কীভাবে ওভারকাম করে নিজের টার্গেট অনুযায়ী পিকচার সেট আপ করে অ্যাচিভ করা যায় Goal, সেটা আমি খুব ভালোভাবে জান লার্ন করছি এখানে। আর আমি আশা করব এই এরকম প্রোগ্রাম যারা আমার কলিগ বন্ধুরা যারা মিস করছে, আমি যদি জানি সামনের প্রোগ্রামটা এরকম কোনো দিন হবে, এরকম জানতে পারলে আমি তাদেরকে এই প্রোগ্রামে আসার জন্য রিকোয়েস্ট করব। আর আমি আমি এই যে achievement today, I need to practice every day my life and my professional life too. So আমি আমার যে ট্রেনার যিনি আছেন, আমি I believe করবো যে তার মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ ভালো থাকুক, আবার তার সাথে বারবার দেখা হোক। Wish you all the life, best of luck.
Uh, my name is Asha Yusuf. I am from Somalia and I live in London, and I really enjoyed today's event. It was really most useful training that I have ever been. So we, we need this kind of training for the community more, and ask the brother to arrange one more time as well, inshallah. To be honest, everything, everything was useful. Every aspect, every topic we covered is useful. So I didn't, I mean, normally if I get trained, you know, halfway through, I feel sleepy or tired, but you see, you can see me, you know, I'm still alive. I'm still, you know, on the go. So mashallah, tabarakallah, I never, I never experienced this before. So every aspect was useful.
আমার নাম মুর্শিদ, আমি বার্মিংহাম থেকে আসছি। এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমাকে তিন ঘন্টা ড্রাইভ করতে আসতে হয়েছে, বাট আমি খুবই গ্লাড যে আমি আসলে অ্যাটেন্ড করছি, আলহামদুলিল্লাহ। অনেক কিছু শিখে হয়েছে সারাদিনের মধ্যে। সবচেয়ে যে জিনিসটা আমি মানে বেশি ইউজফুল এবং কি খুবই প্র্যাকটিক্যাল এবং এখন থেকে আমি ইমপ্লিমেন্ট করব ইনশাআল্লাহ, তা হচ্ছে গোল গ্রোথ মডেলটা। যেখানে আমাদের গ্রো, জি ফর গোল, তারপর reality, O for options and Will. তো এটা আসলে মানে খুবই প্র্যাকটিক্যাল। আলহামদুলিল্লাহ, আমরা আমি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করব সাবিত ইন্টারন্যাশনালকে এই ধরনের কিছু আমাদের ঘরের কাছেই, যদিও আমি লন্ডন না, বাট স্টিল আমি ম্যানেজ করতে পারছি আসার জন্য, আমাদের কাছে নিয়ে আসছেন, এর জন্য আমি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করবো ইনশাআল্লাহ। আশা করি সামনে আজকে এটা হয়তো ইনশাআল্লাহ একটা টেস্টার মতনই থাকবে, সামনে আরও ভালো কিছু ইনশাআল্লাহ, আরও বড় কিছু।